ও না, তাহলে বিকেলের মধ্যে পৌঁছে যাবে ফেনী ইনশাল্লাহ।
চোদ্দ গ্রামে রাস্তার উপরে কোমর পরিমাণ পানি।
আজকে বিকেল আশা করি।
যারাই ঢাকা থেকে প্রাইভেট কার নিয়ে অথবা কোনো ছোট গাড়ি নিয়ে রওনা দিচ্ছেন, আজকে দয়া করে রওনা দিবেন না।
চোদ্দ মরার আগেই হলো নদী ডুবে যায়। অল্প ম্যাক্সিমাম ডুবা।
এখানে পানির অবস্থা খুবই খারাপ, রাস্তার অবস্থা খুবই খারাপ। যদি আমার লাইভটি কেউ দেখে থাকেন, যারা দেখবেন তারা সতর্কতার সাথে রওনা দিবেন।
আসছি তো ঢাকার মধ্যে বহুত সুন্দর আছে।
আমরা রাত্রে রওনা দিয়েছি, এখন চৌদ্দগ্রামে আটকে আছি অনেকক্ষণ ধরে, প্রায় দুই ঘন্টা। সুতরাং এই চৌদ্দগ্রামের রাস্তার উপরে, একদম রাস্তার উপরে পানি, কোমর পরিমাণ উপরে পানি, গাড়ির অর্ধেক ডুবে গেছে। সুতরাং কোনো প্রাইভেট কার অথবা কোনো ছোট গাড়ি নিয়ে ঢাকা থেকে কেউ রওনা দেবেন না প্লিজ। আপনারা যারা ঢাকা থেকে রওনা দেওয়ার চিন্তা করতেছেন ফেনীর উদ্দেশ্যে, আপনারা ছোট গাড়ি নিয়ে রওনা দেবেন না।
ঠিক আছে।
ছোট গাড়ি না, মাঝারি কোনো গাড়ি নিয়ে রওনা দেবেন না। খুবই বাজে অবস্থা, কোমর পরিমাণ পানি। এদিকে যাস না, এদিকে যাস না, তুই এদিকে যাচ্ছিস না।
ওগুলো দাঁড়াবে, ওগুলো দাঁড়ায় তুলে।
হ্যাঁ, সাবধানে রওনা দেবেন যাতে কোনোভাবেই চৌদ্দগ্রাম পার হওয়া যাবে না। চৌদ্দগ্রামে প্রচুর পানি, প্রচুর, একতলা ডুবে গেছে। একটা বিল্ডিং দেখা যাচ্ছে যেটাতে নিচতলা ডুবে গেছে, দোতলা কোনো রকম আছে। সুতরাং বুঝতেই পারতেছেন রাস্তায় পানির পরিমাণ। রাস্তার পাশের দোতলা বিল্ডিংয়ের একটা একতলা পুরোটাই ডুবে গেছে। আমরা ফেনীতে যাচ্ছিলাম, আমিরে জামাত আসার কথা ছিল। আমিরে জামাতকে হেলিকপ্টার আসার জন্য আমরা পরামর্শ দিয়েছি, উনি চেষ্টা করছেন হেলিকপ্টার নিয়ে ফেনীতে আসার জন্য। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে ঠিকমতো গন্তব্যে পৌঁছতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ, কি অবস্থা?